ছেলেবেলা থেকেই কোনোদিনও জন্মদিন পালন হয়নি আমার, কারণ আমার ঠাম্মা বলতো আমাদের নাকি জন্মদিন পালন করতে নেই, তো সেই জন্য সেটা কখনো হয়নি। কিন্তু হঠাৎ করে এই বুড়ো বয়সে এই জিনিসটা পেয়ে একদম বাচ্চাদের মতন ফিল করছি। দেখো কাণ্ড কি করছি আমি। যাই হোক, সেটার কিছুটা কিন্তু একটু ভিডিওর জন্য নাটক করছি। তো যাই হোক, ওরা তো মোমবাতি জ্বালাতে ব্যস্ত, আমি বাবু কেক দেখে আর লোভ সামলাতে পারছি নে, রীতিমতো জিভ দিয়ে একদম মানে অবস্থা খারাপ, কেক খাবো কখন এই আশায় বসে আছি। তো যাই হোক, ওরা কেক মোমবাতি টোমবাতি জেলে, মানে ওরা বলতে আমার বোন আর মেয়ে, ওদের বায়নাতেই এই চৌত্রিশ বছর বয়সে কিন্তু আমার কেক কাটিং চলছে। যাই হোক, হঠাৎ মানে সারা জীবন পরে এই চৌত্রিশ বছরে হঠাৎ, আর আমি এখন বিবাহিতা, কাজেই আমার জন্মগত বংশের সাথে তো আমার লিঙ্ক নেই। তো যাই হোক, বেশ কিন্তু আনন্দও হচ্ছে আমার। বুড়ো বয়সে যদি হঠাৎ নতুন কিছু পাওয়া যায়, কার না আনন্দ হয় বলো। তো যাই হোক, কেক কাটিং কিন্তু শুরু করে দিয়েছি। মন তো চাইছে কেকটা কেটেই নিজের মুখে, এই মোমবাতি ফু দিতেই ভুলে গেছিলাম, যাক এখন দিয়ে নিলাম। মন তো চাইছে কেকটা কেটেই নিজের মুখে সপাট করে পুড়ে দিই, কিন্তু ভদ্রতা বলেও কথা আছে না একটা, তার মধ্যে আবার ভিডিওতে তোমরা সবাই দেখছো, ওরম তো করা যায় না বলো। তার তাই জন্য কেকের একটা টুকরো নিয়ে প্রথমে আমার প্রিন্সেস, আমার এই ছোট্ট মেয়েটির মুখে তুলে দিলাম একটু কেক। তারপরেও নিজে খেতে ইচ্ছা, কিন্তু গেস্টকে না দিয়ে খাই কি করে, তাই দিলাম বোনের মুখেও একটু কেক পুড়ে দিলাম। এবার যেই না ভাবছি নিজের মুখে পড়বো, বোন বলছে নিজের বরের মুখে দিতে হবে কেক। ব্যাস, বরমশাই কিন্তু ক্যামেরার সামনে আসতে মোটেই পছন্দ করে না, তার মধ্যে এই বুড়ো বয়সের ঢঙে তো আরোই সামিল হলো না। যাই হোক, সামনে দাঁড়িয়েছিল, ক্যামেরাটা তাকেই ধরিয়েছি, একটু কেক খাইয়ে দিলাম। দেওয়ার পরে আমার কিন্তু নতুন পাওনা হলো, যেটা আমি ভাবছিলাম নিজে সপাত করে কেক মুখে পুরে দেব, কিন্তু না, ওরা তিনজনেই কিন্তু একে একে আমাকে কেক খাইয়ে দিল। তো এই জিনিসটাও একটা দেখলাম আলাদা আলাদা আনন্দের। তো কেক খাওয়াচ্ছে ঠিক আছে, বোন বলছে মুখে ক্রিম লাগিয়ে দেবে কেকের, আমি বাবু এটা একদমই অপছন্দ করি, না করে দিলাম। যাই হোক, বড় আমাকে একটু কেক খাইয়ে দিল, এবার মেয়েও খাইয়ে দিচ্ছে, কিন্তু ও আসলে কেক খাওয়াতে আসেনি, গালে মাখাতে এসেছিল। কি অবস্থা, আমি এত অপছন্দ করি, কিন্তু ওরা কথা শুনলে তবে না। মেয়ে লাগিয়ে দিল, কিছু বলার নেই। এই আরেকজনও ফাঁকিবাজ, আরেকবার কেক খাওয়ানোর নামে দিল মুখের মধ্যে লাগিয়ে। এস, আমার একদম মানে জাস্ট অসহ্য লাগছে, মানে মুখে এরকম মিষ্টি আঠালো ক্রিম ভাবতেই পারছি না। যাই হোক, এটাও একটা ভালোবাসার দান নিতে হলো। এরকম কেউ করে?